এখন থেকে আবহাওয়ার খবরাখবরের জন্য আর অপেক্ষা করতে হবে না। জলবায়ু বিষয়ক সব তথ্য দেবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, যা নির্ভুলভাবে আবহাওয়ার পূর্বাভাস দিতে পারবে। ভারতের এক শীর্ষ আবহাওয়া কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বিশেষজ্ঞদের মতে, সারা বিশ্বের আবহাওয়া বিভাগগুলো কৃত্রিম বুদ্ধিমত্তার দিকে নজর দিচ্ছে। এই প্রযুক্তির ব্যবহারে আরও দ্রুত ও নির্ভুল পূর্বাভাস পাওয়া যাবে এবং সার্বিকভাবে খরচও কমে আসবে বলে মত দিয়েছেন সংশ্লিষ্টরা। সম্প্রতি গুগলের অর্থায়নে তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তার আবহাওয়া মডেল কার্যকারিতায় প্রচলিত পদ্ধতিগুলোকে ছাড়িয়ে গেছে। ব্রিটেনের আবহাওয়া অফিস বলছে, কৃত্রিম বুদ্ধিমত্তা আবহাওয়ার পূর্বাভাসে বিপ্লব আনতে পারে।